ব্ল্যাক কালার লাহোরি লাল গিয়ারের মধ্যে মাত্র সতেরোশো না ভাই, মাত্র সতেরোশো টাকা, চোদ্দশো টাকা বন্ধুরা জোড়াটা মাত্র চোদ্দশো টাকা।
হুম মাত্র বারোশো টাকা।
ও সরি, মাত্র বারোশো।
বেশি কোন আজকে কমে দিয়ে দেবো কইছি না, এটা নর।
নর রানিং নর না, তো এটা নিতে হলে কত পড়বে?
জি ভাই, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
হুম আমি না করে আজকে পনেরোশো টাকা দিয়ে দেবো জান,
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, মাত্র চোদ্দশো টাকা রানিং পিয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে রানিং পিয়ার মাত্র চোদ্দশো বন্ধুরা, মাত্র চোদ্দশো।
খুশি হয়ে আমি সাতশো টাকা কম রাখবো, আঠারোশো টাকা আজকে যান, সাতশো টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র সাতশো টাকা, মাত্র এক হাজার টাকা যান, আটশো টাকা দেন।
কত রাখবেন তাহলে? আঠারোশো টাকা। কি কোন সাতশো টাকা? আর কম টম আছে নাকি? মাত্র নয়শো টাকায় বন্ধুরা পেয়ার, আটশো টাকা। নরগোল্লা পুরো পাঁচশো টাকা পিস, আর দুইটা নিলে
জি দুইটা যদি কোনো ভাই আজকে একসাথে নেয় মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা মাত্র সাতশো টাকা। তার মানে আমরা ধরতে পারি এক পিস কবুতর আছে দুইশো টাকা। সুন্দর সুন্দর মাছ আছে বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
পাঁচটা ডিম পারছে, দুটা বাচ্চা উঠে যাবে।
ওই ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কার খামারে চলে আসছি, সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়া।
তো রাশেদ ভাই মানে ধামাকা, আজকে শুরুতে একটু ধামাকা কিরকম একটু দেখায় দেই।
ভাই আজকে কবুতর দিছি ভাই, কি বলবো, আমার লাভ তো দূরের কথা, আমার কিনার চেয়েও কম দামে দিছি আজকে কবুতর
এক পিস কবুতর যেখানে সর্বনিম্ন সেল হয় কত? হাজার বারোশো টাকা, ওইখানে দুই পিস দিছে ভাই মাত্র সাতশো টাকা।
ভাই, আজকে কবুতর একদম কমে দিছি ভাই, লাভের চিন্তা নাই আজকে টাকা পয়সা।
আজকে ভরপুর অফার আছে বাইরের লব থেকে। তো টোটালে কবুতর আছে কত জোড়া ভাইয়া?
আজকে কবুতর তিরিশ জোড়া হবে, হ্যাঁ
তিরিশ জোড়া হবে। পাশাপাশি বন্ধুরা খুবই সুন্দর পাখিগুলো রয়েছে, তাছাড়া এখানে পাখির আবার অফার আছে।
আরো পনেরো বিশ জোড়ার মতো পাখি আছে। হুম
এই পাখির মধ্যে বাচ্চা পড়ছে, বাচ্চা সহ পাখি খাঁচা সহকারে মাত্র পনেরোশো। এখানে একটা জোড়া আছে বন্ধুরা, এই সেট আপটা রানিং পাখির সহকারে মাত্র এক হাজার। এরকম অসংখ্য পেয়ার আছে, অসংখ্য অফার আছে। তো রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা মিরপুর এক নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি, phone number zero one seven three two double one two nine double zero নম্বর, ইমো বিকাশ সব সব কিছু আছে। আর যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ আজকের কবুতর আরও দুই চারটা ভিডিও দেখবেন দাম কিরকম দিছি, যতটুকু পারছি কমাই দিছি, আর দয়া করে কেউ দামাদামি করবেন না, খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, শুধু ঠিকানা পাঠাইবেন, মাল চলে যাবে আপনার ঠিকানা ইনশাআল্লাহ।
হ্যাঁ,
যারা কাছাকাছি আছেন তারা এখানে আসবেন, দেখবেন, নিতে পারবেন।
আর যারা কবুতর নেবেন তারা কল দিবেন, যারা কবুতর না নেবেন তারা কল দিয়ে অযথা বিরক্ত করবেন না।
হ্যাঁ, তারা শুধু ভিডিও দেখে একটু লাইক করবেন।
হুম
<laughs> ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করলাম।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাই। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বড় ভাই, অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া হোয়াইট কালার কিং কবুতর দিয়া, বিগ সাইজ।
হুম big size রানিং পেয়ার দশ ফুট কমপ্লিট হয়েছে, এই প্রথম ডিম পারবো ভাই।
এটা কি running pair ভাইয়া? এই প্রথম ডিম বাচ্চা করবে না, দশ পাতা কমপ্লিট, আমরা ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি জি ভাই,
তো জোড়াটা ছোটো করে একটা দাম চাই, যেহেতু ফার্স্টে পিয়ারটা দিয়ে ভিডিওটা শুরু করা হয়েছে।
ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
যদি কোনো ভাইয়া দামাদামি না করে খুশি হয়ে আমি সাতশো টাকা কম রাখবো, আঠারোশো টাকা।
আচ্ছা, কত রাখবেন তাহলে? আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা, আঠারোশো টাকায় কিং কবুতর কত বড় সাইজ, দশ feather complete, first time ডিম বাচ্চা করবে, একদম ইয়াং কবুতর। যারা নেবেন জোড়াটার দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা। এখানে একটু মলিং চলতেছে না ভাই?
মোল্টিং আছে ভাই, এটা পশম উঠতেছে
হ্যাঁ, যাই হোক, এই চমৎকার পিয়াটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজোড়া ব্ল্যাক কালার লাহোরি কবুতর রয়েছে। এই পিয়ারটা কিন্তু আবার গিয়ারগুলো লাল। বড় ভাই আমি তো দেখতে পাচ্ছি, আপনি কি দেখতে পাচ্ছেন লালের মধ্যে গিয়ার?
বড় ভাই। হুম, একশো একবার দেখতে পাচ্ছি।
বন্ধুরা এটা কি রানিং পিয়ার ভাই?
জি ভাই রানিং ডিম বাচ্চা প্রথম ফার্স্ট ডিম পারবো, দশ পর কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হুম
এখানে ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর।
জি ভাই।
আর বুক যদি বন্ধুরা দেখেন নিচ পর্যন্ত সব কিন্তু সাদা, মানে ফুল ফ্রেশ যাকে বলে।
হুম জি ভাই,
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
আজকে যদি কোনো ভাইয়া দামাদামি না করে আজকে সতেরোশো টাকা দিয়ে দেবেন, সতেরোশো টাকা।
আচ্ছা, মাত্র সতেরোশো টাকা। দেখেন বন্ধুরা, কেউ কিন্তু দিতে পারবে না এত চমৎকার এক জোড়া কবুতর। দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্ল্যাক কালার লাহোরি লাল গিয়ারের মধ্যে, মাত্র সতেরোশো না ভাই?
এটা তো লাহোরি কবুতর ভাই। হুম
মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন, মাত্র সতেরোশো।
ওমানিয়ান পোটার ভাই।
ওমানিয়ান পাউডার কবুতর, এটার কি অবস্থা? এটা কি রানিং হয়েছে?
ভাই জি ভাই রানিং ভাই, দশ কমপ্লিট হয়েছে, একবার ডিম বাচ্চা করছে মাত্র
ডিম বাচ্চা করানো না? দেখেন বন্ধুরা, এদের যে লম্বা আকৃতির সাইজ আর যে পায়ের ফেদার, নিজের ফেদারে নিজের বাইরে উষ্টা খায়।
ভাই। এটা ফেতর আরো বড় ছিল ভাই, কেটে দেওয়া হয়েছে ভাই।
আর একটু সাইডে দেন না রে ভাই, একটু সাইডে দিলে হাঁটার চলাফেরার সুবিধা হবে।
হুম জি ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
তো এটা কি রানিং জোড়া না? ডিম বাচ্চা করানো? সম্ভবত ডানেরটা কি নর না মাদি?
ডানেটা নর বামেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই দেখেন নিজের পায়ে নিজে বাইচে জায়গা। তো যাই হোক, এটা হচ্ছে ওমানিয়াম পাউডার।
হুম মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র পঁচিশশো টাকা।
হুম আজকে কোনো ভাইয়া যদি দামাদামি না করে মাত্র একুশশো টাকা রাখা যাবে।
কমের মধ্যে কত পড়বে? মাত্র একুশশো টাকা রাখা যাবে।
হুম
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং, মাত্র দুই হাজার টাকা পেয়ারটা। রাশেদ ভাই, আমরা এক জোড়া সাদা বিউটি দেখতে পাচ্ছি ভাই, এটার কি অবস্থা?
বড় ভাই
এটা কি রানিং হয়েছে?
এটা এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, মাত্র ছয় সাত পরের কবুতর, মাত্র দুই আড়াই মাসের ভিতরে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর নিজে ডিম বাচ্চা নিজে করো, কোনো পোস্টারিং লাগবে না, একশো পার্সেন্ট ওকে।
আচ্ছা, নর্মাদি উকে আছে, সামনে যেটা আসছে এটা নর, পিছনেটা মাদি।
সামনে এটা নর, পিছনে এটা মাদি। জি ভাই,
আপনি বলতেছেন যে ছয় সাত ফেদার চলতেছে, নর্মাদি উকে।
হ্যাঁ ভাই,
নিউ এডেল পেয়ার জোড়াটা কত যাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা কি দামাদামি চলবে?
আজকে যদি কোনো ভাইয়া দামাদামি না করে আজকে পনেরোশো টাকা দিয়ে দেবেন, যান পনেরোশো টাকা আজকে।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা বিউটি জোড়াটা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা সিঙ্গেল মুখী আছে। তো এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই রানিং পেয়ার,
সরি, পেয়ার না, সিঙ্গেল। এটা কি নর না মাদি?
এটা নর।
নর, রানিং নর না?
জি ভাই
তো এটা নিতে হলে কত পড়বে?
মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
হুম কিন্তু পাঁচ জোড়া কবুতরের সাথে।
কি কোন ভাই? পাঁচ জোড়া কবুতরের সাথে।
যদি কোনো ভাইয়া পাঁচ জোড়া কবুতর নেয়, এই পেয়ারটা শুধুমাত্র তার জন্য দেড়শো টাকা।
আচ্ছা দেড়শো টাকা। আমি তো ওটা বলিনি, আমি বলছি যারা এককভাবে এটা কিনে নিতে চায় কোনো শর্ত সাপেক্ষে ছাড়া, তাদের জন্য নটটা রানিং কত চাচ্ছেন এটা বলেন?
হুম, পাঁচশো টাকা পড়বো।
তাদের জন্য পুরো পাঁচশো টাকা।
হুম,
আর যারা পাঁচ জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই চমৎকার নটটা পুরো মাত্র দেড়শো টাকা।
যার দেবে ভালো লাগে।
ওকে বড় ভাই, ডাকতাছে কিন্তু ডাকতাছে, আজকে দিয়ে দিবেন।
বড় ভাই, আজকে দিয়া দেবো ভাই, আজকে দিয়া দেবো, টাকা দরকার।
কালো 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 বিউটি, মাশাল্লাহ।
হুম, আজকে দিয়া দেবো।
এটা কি রানিং হইছে?
রানিং ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে? ওই তো দেখেন বন্ধুরা নর ডাকি কেমনে। তো এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন রাশেদ ভাই?
মাত্র চোদ্দশো টাকা ভাই।
কি খন,
পঁয়ত্রিশশো টাকা কবুতর মাত্র চোদ্দশো টাকা।
এটা কি সম্ভব? এটা সম্ভব?
এই ভিডিওতে যদি না নেয় আর ভিডিওতে মনে হয় নিতে পারবো না, মাসের শেষ ভিডিও
আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা নরের দামও বলা হয় নাই। খুবই সুন্দর এই চমৎকার ব্ল্যাক বিউটি রানিং পিয়ারটা জোড়া আজকে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা।
ভাই। ওই নটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে ভাই।
জি বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকা রানিং পিয়ারটা। রাশেদ ভাই, এটা আবার কি যাইতেছেন গো ভাই?
বড় ভাই, একদম অরিজিনাল আফসান গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল কবুতর, এটা কি রানিং জোড়া?
অনেকদিন পর এক জোড়া কবুতর আনছি ভাই, রানিং জোড়া।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর আফসান গ্রিজেল, নরমাদি মাশাআল্লাহ সেম বডি। তো এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইনিটা মাদি, বামেটা নর,
বামেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। তারপরে কত?
যদি কোনো ভাই আজকে দামাদামি না করে, আজকে মাত্র আজকে মাত্র চোদ্দশো টাকা দাম, চোদ্দশো টাকা।
আচ্ছা মাত্র চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা আফসান গ্রিজেল, এরপরে ফুললি রানিং জোড়া। যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, রানিং পিয়ার মাত্র চোদ্দশো বন্ধুরা, মাত্র চোদ্দশো। বড় ভাই, ও বড় ভাই, কি যাইতেছেন ভাই?
বড় ভাই, বড় ভাই, নরের মেজাজ গরম, কথা কয় না।
নরের মেজাজ গরম। আচ্ছা দেখতে পাচ্ছি আমরা একজোড়া মুখী কবুতর।
দুই দুইটা করকরা ডিমের থেকে উঠে আনছি, এলিগে নরের মেজাজ গরম, মাদির মেজাজ গরম।
আচ্ছা ডিম দূর থন, ডিম দূর থন দি, মাশাআল্লাহ।
ডিমের কিন্তু ভাই ডিম জমে গেছে ভাই অলরেডি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সামনে থেকে ভিডিওটা গুলো কত জোস লাগে না? তো যাই হোক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই জোড়াটা আপনার সিলভার কালার মধ্যে না ভাই?
হুম,
সিলভার কালার মধ্যে মুখে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে আশা করতেছে নাকি?
জি ভাই, ডিম সহ দেবো ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
যদি বাচ্চা ফোটে ডিম থেকে তাহলে তিন হাজার টাকা, আর ডিম সহ যদি কোনো ভাই নেয় মাছ চোদ্দশো টাকা আজকে দাম।
আচ্ছা তিন হাজার টাকা, মাত্র চোদ্দশো টাকা।
হুম,
তার মানে চোদ্দশো টাকা আপনি সেল করবেন নাকি?
চোদ্দশো টাকা সেল করুন। যদি কোনো ভাই বাচ্চা ফুটে নিব তাহলে তিন হাজার টাকা
দেখেন বন্ধুরা, সিলভার কালার মধ্যে এক জোড়া মুখী চোদ্দশো টাকা কিন্তু বেশি না। এরপরে কিন্তু পিয়ারটা আবার গ্যারান্টি, দুটো ডিম রয়েছে, এই ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, জোড়াটা মাত্র চোদ্দশো টাকা।
ভাই। নর্মাল কোনো মুখী পাবেন এই দামে ভাই।
রাশেদ ভাই, এটা কি দিচ্ছেন ভাই?
বড় ভাই, ভাই কালদম ভাই।
কালদাম কবুতর, এটা নিচে কি আবার?
হুম, এই যে দুটো ডিম কমপ্লিট।
আসলে বন্ধুরা জোড়ায় জোড়ায় ডিম রয়েছে। অ্যাকচুয়ালি আমরা গ্যালারিতে নিয়ে কবুতরগুলো দেখাই যাচ্ছি, যারা পেয়ারগুলো নেবেন যে পেয়ারের সাথে ডিম আছে সেই পেয়ারের সাথে ডিমও পাবেন। তো এই চমৎকার পেয়ারটা, কালদমের চোখগুলো কিন্তু খুবই সুন্দর। এই চমৎকার পেয়ারটা যারা নেবে ডিম তো পাবে নাকি ভাই? আপনার ডানাটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
অবশ্যই পাবে ভাই। হুম এই জোড়াটা যদি আজকে কোনো ভাইয়া নেয় তো মাত্র বারোশো টাকা দিয়ে দেবেন।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই? আচ্ছা, মাত্র বারোশো টাকা ডিম সহকারে।
বাচ্চা পড়লে দুই হাজার। হুম
দেখেন বন্ধুরা, ডিম সামনে রাখছি তো কবুতর থেকে ডিমই বড় দেখা যায়। তো যাই হোক, খুবই সুন্দর পেয়ারটা দেখতে লাগে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন ডিম সহকারে পাবেন। কালদম জোড়াটা ডিম সহকারে মাত্র চোদ্দোশো না ভাই?
মাত্র বারোশো টাকা।
ও সরি, মাত্র বারোশো।
বেশি কোন আজকে কমে দিয়ে দেবো কইছি না, টাকা লাগবো আজকে, টাকা লাগবো।
আচ্ছা, কমে দিতেছেন না, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
ওকে, মাত্র বারোশো টাকায় কালদম ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন।
বাচ্চা ফুটলে দুই হাজার।
<laughs> বাচ্চা ফুলটা আগে নিব ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা। রাশেদ ভাই, এ কি রেসার দেখাই যাচ্ছেন?
বড় ভাই, ভাই একদম original red checker racer, না সরি মাক্সি রেসার,
red checker না, সরি, এটা হচ্ছে মাক্সি, মাক্সি রেসার। আর পাখির কেসার মেসারে রেখেছে ভাই, উল্টা উল্টা হয়ে যায় না ভাই।
উল্টা উল্টা যায় সব।
তো যাই হোক, রেসার জোড়াটা কি রানিং?
হুম জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাদিটা আনার চোখের ভাই, দেখছেন?
মাদিটা আনার চোখের।
হুম
আচ্ছা যাই হোক, জোড়াটার দাম কত পড়বে?
এই জোড়াটা যদি আজকে কোনো ভাইয়া নেয় আজকে মাত্র পনেরোশো টাকা, আজকে বারোশো টাকা দিয়ে দিলাম, বারোশো টাকা।
আচ্ছা, আজকে মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকায় দিয়ে দিবেন। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া রেসার, এরপর ওর ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা নিতে পারবে জোড়াটা, মাত্র বারোশো।
হুম
ও রাশেদ ভাই, এটা কি গো ভাই?
বড় ভাই, ভাই এটা ভাই একটা কবুতর ভাই, যারা উড়াইতে চায়, যারা ডিম বাচ্চা করতে চায়, যারা পোস্টারিং করতে চায়, পেটা নিতে পারে ভাই, মন ভরে উড়াইতে পারবো।
কবুতর আমি দেখতে পাচ্ছি ভাই, তাই না? দেখতে খুব সুন্দর লাগে পিয়ারটা নাকি?
হুম যে সামনেটা মাদি, পিছনেটা নর।
আচ্ছা, রানিং হয়েছে পিয়ারটা।
জি ভাই রানিং ডিম বাচ্চা করা।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা।
এই জোড়া পুরো মাত্র এক হাজার টাকা।
আজকে যান সাতশো টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র সাতশো টাকা।
কি কোন সাতশো টাকা? ইতিহাস গরম করা অফার বন্ধুরা, এই রানিং পিয়ার এই জন্মে কেউ পারবে না সাতশো টাকায় দিতে।
ভাই এই নটটা দামই আছে এক হাজার টাকা ভাই।
আজকে রাশেদ ভাই রানিং পিয়ারটা দিয়ে দেখায় দিছে সাতশো টাকা।
হুম
মাশাল্লাহ বন্ধুরা, এই পিয়ারটার জন্য আমার মনে হয় না হইলেও পঞ্চাশ জন ভাই ফোন করবে, তবে পিয়ার আছে মনে রাখবেন একটাই, একজন ভাই পাবেন। ফুললি রানিং জোড়া মাত্র সাতশো টাকা, খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র সাতশো। রাশেদ ভাই, এটা আবার কি গো ভাই, ফুলের বাগান দেখতে পাচ্ছি, সাদা ফুলের বাগান নাকি?
বড় ভাই ফুলের বাগান ভাই, ফুলের বাগান। জি ভাই।
এটা কি রানিং হইছে?
না ভাই এটা বাচ্চা ভাই, পাঁচ ফেদারের বাচ্চা এটা।
বাচ্চা কয় ফেদার? পাঁচ ফেদারের বাচ্চা না?
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে সাদা লক্ষা কবুতরের বেবি, পাঁচ ফেদার চলতেছে। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কি কয়, মাত্র এক হাজার? আর কম টম আছে নাকি?
যদি আজকে কোনো ভাইয়া দামাদামি না করে দেন আড়াইশো কম দেন, মাত্র নয়শো টাকা দেন, আটশো টাকা দেন, আজকে আটশো টাকা দেন।
আচ্ছা, মাত্র নয়শো, মাত্র নয়শো টাকায় বন্ধুরা পেয়ার, আটশো টাকা। দেখেন বন্ধুরা, লাড়াচাড়া দিয়ে দেখায় কবুতরগুলা, খুবই সুন্দরের মধ্যে চমৎকার পেয়ারটা যারা নেবেন, পেয়ারটার বয়স চলতেছে পাঁচ ছয় ফেদার।
আজ আজকে কবুতর রাখবো না ভাই।
জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র আটশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর চলে আসছে আমাদের গ্যালারিতে। ভাই এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর, খুবই সুন্দর লাগে দেখতে না?
হুম জি ভাই।
এটা কি রানিং হয়েছে গোল্লারা?
হ্যাঁ ভাই রানিং, দুটোটাই নর ভাই।
ডিম বাচ্চা কি করছে? দুটোটাই নর,
যদি কোনো ভাই আলাদা নিতে চায় সেটাও দেওয়া যাবে।
মানে দুইটাই রানিং, দুইটাই ডিম বাচ্চা করানো। তবে দুইটাই একসাথে রাখলে কখনো ডিম বাচ্চা করতে পারবেন না, কারণ দুইটা হয়েছে বেটা।
হুম
এখানে জোড়া ব্যাংকে মাটির সাথে জোড়া দিতে হইব।
জি ভাই,
তো যাই হোক, পার পিস কত করে পড়বো নরগুলা?
যেটা এনেও পাঁচশো টাকা পিস পারবো।
নরগুলা পড়বো পাঁচশো টাকা পিস, আর দুইটা নিলে
জি, দুইটা যদি কোনো ভাই আজকে একসাথে নেয় মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
আচ্ছা মাত্র সাতশো টাকা। তার মানে আমরা ধরতে পারি এক পিস কবুতর আছে দুইশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন গুল্লা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই জোড়াটা হচ্ছে দুইটাই রানিং নর, পার পিস পড়বে পাঁচশো টাকা। যারা দুইটা নিবেন দুইটা নর মাত্র সাতশো টাকা। বিভিন্ন জায়গায় কিন্তু একটা নরই সেল করে এক হাজার বারোশো টাকা। আজকে দুইটা নর রানিং মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকা।
মাছগুলো তো সেই লাগে গো ভাই। ও বড় ভাই, মাছগুলো কি বেচবেন নাকি? বেচবেন কয়টা পিস?
কম আগে টাকা দেন পাঁচশো,
আগে পাঁচশো টাকা দিলে কি সবটি দিয়ে দিবেন?
পাঁচশো টাকা দিলে কম কইতে পাঁচশো টাকা লাগবো।
সবগুলো কি সব দিয়ে দিবেন নাকি? সুন্দর সুন্দর মাছ আছে বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই ভাই এটা ভাই সিরাজি কবুতর ভাই,
এটা কি কি এটা গো ভাই? সিরাজি কবুতর, সিলভার কালার
সিলভার কালার, সাথে বাচ্চা সহ ভাই, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, কোনো মিস নাই।
সাথে, তাই না?
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চাও আছে। এই বাচ্চাটা কি দিবেন ভাই?
বাচ্চাটা সহ দিও ভাই।
কত পড়বে ফ্যামিলিটা? কত?
ভাই আজীবন তো ভাই বাচ্চা ছাড়া বেচছি ভাই দুই হাজার টাকা, আজকে বাচ্চা সহ দিব চোদ্দশো টাকা, আজকে
আচ্ছা কি কয়, এ সম্ভব?
বাচ্চা সহ চোদ্দশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে সিরাজি, খুবই সুন্দর একটা বড় বাচ্চাও আছে।
হুম
বাচ্চাটা সহকারে আজকে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকায়।
মাত্র চোদ্দশো টাকা।
বন্ধুরা নিতে পারবেন বাচ্চা সহকারে এই ফ্যামিলিটা বাইরের কাছ থেকে মাত্র চোদ্দশো টাকা। বন্ধুরা কবুতর পরে চলে আসছে, কিছু পাখি দেখাবো বন্ধুরা। যারা পাখি লাভার আছেন তারা কিন্তু পাখিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বসা আছে, আর বেশ কিছু বাজিগার পাখি আছে। বড় বাড়ি কি রানিং পাখি?
হ্যাঁ ভাই এগুলো নিউ অ্যাডাল ভাই, রানিংও আছে নিউ অ্যাডাল আছে।
এগুলো নিউ অ্যাডেল। আচ্ছা রানিংগুলো কত করে জোড়া পড়ে?
রানিং গুলো আটশো টাকা জোড়া, নিউ অ্যাডাল গুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর নিউ অ্যাডেল ছয়শো টাকা জোড়া। বন্ধুরা নিউ অ্যাডেল বলতে যেটা বুঝি আমরা, মোটামুটি এক মাস পর দিয়ে রানিং হয়ে যাবে। এই ধরনের পেয়ার নর্মাদি মিলায় দাম ছয়শো টাকা। যেগুলো বর্তমানে রানিং ডিম বাচ্চা করে এই পেয়ারগুলো পড়বে আটশো টাকা। যার যত পেয়ার লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা বেশি নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
এই যে এখানে ভাই বাচ্চা উঠে গেছে ভাই।
কই
এই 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 হ্যাঁ হুম
এদিকে এই একটু দেখাই দেই, এটা বাচ্চা পড়ছে।
এটা এটা ভিতরে ঢুকান, ক্যামেরা ঢুকে দেন, ঢুকবে
ও সরি, এটা বাচ্চা পড়ছে। ক্যামেরা ঢুকবে দেখি, লেন্স টেন্স আমাদের না ভাঙে।
না? না লেজ ভাঙবো না।
বা পাঁচটা ডিম পারছে, দুটা বাচ্চা উঠে যাবে।
এই যে ওই ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যাই হোক বেড়া সারা দেখাইতে। তো বাচ্চা সহকারে ফ্যামিলিটা কত পড়বে?
বাচ্চা সহকারে এই ফ্যামিলিটা যদি আজকে কোনো ভাইয়া নেয়, আজকে খাঁচা সহ পুরো সেটা পনেরোশো টাকা দাম,
আচ্ছা তাই না, বাচ্চা সহকারে খাঁচা সহকারে বাপ মা সহকারে পনেরোশো।
একবার পুরো সেট। ওইটা ওইটা মনে করেন একদম রানিং ডিম বাচ্চা করা, এটা ডিম ডিম মনে একটা পারছে না, আরো পারবে ডিম, ঠিক আছে।
এটা এটা এটা
এটা এটা মাত্র এক হাজার টাকা পুরো সেট আপ।
আচ্ছা এটা কত পড়বে? এটা মাত্র এক হাজার, পুরো সেট আপ, মানে খাঁচা সহকারে পাখি সব সহকারে মাত্র এক হাজার।
হুম, খালি পাখি না, একদম পুরো সেট আপ এক হাজার টাকা। হ্যাঁ, আর এটা পনেরোশো।
আর এটা পড়বে পনেরোশো।